একটি গ্রামের রাস্তা দিয়ে হেঁটে চলছে ছোট্ট একটি ছেলে, নাম তার মারুফ। ক্লান্ত মুখ, খালি পেট, চোখে অদ্ভুত এক কষ্ট। তার হাতে মাত্র এক টুকরো শুকনো রুটি, সারাদিনের একমাত্র ভরসা। হঠাৎ তার সামনে এসে দাঁড়ালো একটি পথ কুকুর। দেহ শুকিয়ে হাড় বেরিয়ে গেছে, চোখে পানি। মারুফ থেমে যায়। একবার রুটির দিকে তাকায়, একবার কুকুরটার দিকে। ওর ভিতরে শুরু হয় এক নীরব লড়াই। আমি যদি রুটিটা দিয়ে দিই, আমি নিজে খাবো না, কিন্তু কুকুরটার হয়তো কিছুই জুটেনি আজ। একটু ভেবে মুচকি হেসে সে রুটিটা দুভাগ করে কুকুরটাকে দেয়। কুকুরটা খেয়ে লেজ নাড়ে, যেন সে বলে, "ধন্যবাদ বন্ধু।" একটু দূর থেকে এক ভদ্রলোক পুরো ঘটনাটা দেখছিলেন। তিনি এগিয়ে এসে বললেন, "তোমার দয়ার মন আমাকে নাড়া দিয়েছে। আমি তোমার পড়াশোনার দায়িত্ব নিতে চাই।" মারুফ অবাক হয়। তার চোখে তখন একটা নতুন স্বপ্নের আলো। কেটে যায় 5টি বছর। সে মারুফ এখন একজন ডাক্তার। সে একদিন এক টুকরো রুটির জন্য কাঁদত, আজ সেই অসহায় মানুষকে ভালোবাসা দিয়ে সারিয়ে তোলে।